সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. বিকেলের নাস্তায় তৈরি করছি ঝটপট সাদা পুরি। তবে সাদা পুরিটা আমি কিভাবে তৈরি করছি আশা করি আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন। এবার এখানে আমি একে একে 3 কাপ পরিমাণ আটা দিয়েছি, আপনারা কম বেশি নিতে পারবেন আপনাদের পছন্দ অনুযায়ী। এখানে আমি 3 চামচ পরিমাণ সয়াবিন তেল ঢেলে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এখানে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এবার দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। আমি যে লবণটা দিয়েছি লবণে একদম পারফেক্ট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি এখানে 3টা পেঁয়াজ কুচি নিয়েছি আর 4-5টা কাঁচামরিচ কুচি দিয়েছি। দেওয়ার পরে এগুলো ঢেলে দিয়েছি আটার মধ্যে। দেওয়ার পরে পেঁয়াজগুলোকে একটু কষলিয়ে নিব যাতে আটার সাথে মিশে যায়। এরপরে তেল আর পেঁয়াজ মরিচ সুন্দর করে আটার লগে মিশিয়ে নিতে হবে। আসলে পুরিগুলো এতটাই মজা, যখন সন্ধ্যার সময় বাচ্চারা নাস্তা খেতে চায়, আর বাচ্চাদেরকে তো নাস্তা দেওয়া ছাড়া তারা পড়তে বসে না, আগে নাস্তা খাবে তারপরে পড়তে বসবে। তখন ইনস্ট্যান্ট ঘরের মধ্যে এরকম পুরি তৈরি করে দিবেন। এই পুরিটা কিন্তু আপনারা এমনি খালি খাইতে, মানে হুদা হুদা খাইতে অনেক মজা লাগে। আর চাইলে আপনারা যে কোনো তরকারি দিয়ে অথবা তরকারির ঝোল দিয়ে খেতে পারবেন। আমি মিশিয়ে নিয়েছি। এবার একটু একটু পানি দিয়ে সুন্দর একটা ড্রো তৈরি করে নিব। আমরা যেরকম আটার রুটি বানাই এভাবে একটি ড্রো তৈরি করে নিব। আটা গোলাটা সুন্দর করে করে নিয়েছি। এবার ছোট্ট একটা ড্রো করে নিব। পুরি বানাইতে গেলে কিন্তু ছোট্ট গোল্লা করে পুরিটা বানানো হয়। এবার আমি চুলার উপরে একটি পিঁড়ি নিয়েছি। পিঁড়ির মধ্যে কিছু আটা নিয়েছি আর সামান্য অল্প অল্প আটা দিয়ে কিন্তু এই পুরিটা বানাতে হবে। বেশি একটু আটা দিয়ে পুরিটা বানানো যাবে না, যাতে বেলা যায় ওই হিসাবে বেলতে হবে। এই পুরিটা বেলতে বেলতে ঠিক আমি এরকম করে বেলে নিয়েছি। এ পর্যায়ে চুলার উপরে তেল দিয়ে গরম করে রেখেছি। আবার পুরিটা ছেড়ে দিচ্ছি। 2 মিনিট ভেজে নেওয়ার পরে তারপরে উল্টে দিব। একটু চেপে চেপে দিলে এগুলা ফুলবে। আমার পরের সবগুলা পুরি একদম টুপি টুপি হয়ে গেছে ফুলে। এভাবে করে আমি উল্টে পাল্টে তারপরে ভেজে নিব একটু মুচমুচে করে। আর চুলার আগুনটা অবশ্যই মিডিয়াম আঁচে রাখতে হবে। এগুলা যতই খাই ততই খেতে মন চাইবে। একটু মুচমুচে হলে কিন্তু পেঁয়াজ মশলাটা ভালো করে সিদ্ধ হবে আর মুচমুচে হবে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। দেখতে পাচ্ছেন দেখতে কতটাই লোভনীয় লাগছে। এবার আরেকটা গোল্লা নিয়েছি আমি, এবার তেল দিয়ে এটা বানিয়ে নিব।
হালকা একটু তেল দিয়ে তারপরে এই পুরিটা বানাইতে হবে। আপনারা চাইলে শুধু তেল দিয়ে বানাতে পারেন, আর চাইলে অল্প অল্প আটা দিয়ে বানাইতে পারেন, যে আপনি আপনাদের ভালো লাগে। এই যে তেল দিয়ে বানাইলে বেশি একটা বেলাও লাগে না, তাড়াতাড়ি বেলাটা হয়ে যায়। পুরিটা আমার হয়ে গেছে। এবার আবার তেলের মধ্যে ছেড়ে দিব। তেলের মধ্যে ছেড়ে দেওয়ার পর এইটা উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিব। আর দেখতে পাচ্ছেন দেওয়ার সাথে সাথে একদম ফুলে ফুলে উঠছে। আমি আগে বলেছি আমার সবগুলো পুরি একদম ফুলে ফুলে গেছে। আর একটু মুচমুচে করে ভেজে নেবেন, তাহলে খেতে কিন্তু অনেক মজা লাগবে, অনেক ভালো লাগবে। লাস্টের পুরিটা ঠিক দেখতে এমনই হয়েছে। সবগুলো বানিয়ে নেওয়ার পর একটি প্লেটের মধ্যে সার্ভ করে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটাই কালারফুল হয়েছে আর কতটাই দেখতে লোভনীয় লাগছে। বিকেলের নাস্তা, সন্ধ্যার নাস্তা ঝটপট এরকম পুরি বানিয়ে ঘরে পেট ভরে খেয়ে নেবেন পরিবারের সবাইকে নিয়ে, ছেলে মেয়েকে নিয়ে। আর ঘরের ছেলে মেয়েরা খেয়ে কিন্তু অনেক তৃপ্তি পাবে এবং খেয়ে মুগ্ধ হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।